প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা বর্তমানে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ক্লাস 11-এ বা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো, তোমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ এবং খুব সুসংবাদ নিয়ে আজকের একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। এই 2024-25 শিক্ষাবর্ষে তোমরাই হলে প্রথম সেই ব্যাচ যারা কিনা নতুন সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা দিতে চলেছ এবং নতুন সিলেবাস 11 বৎসর পর পরিবর্তিত সিলেবাসে তোমরাই প্রথম পরীক্ষার্থী হতে চলেছ। তো তোমাদের এই যে এত বৎসরের ধারাটার একটা পরিবর্তন ঘটছে তোমাদের বেলাতেই, সেই কারণে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। পরীক্ষা পদ্ধতি, বিভিন্ন বই প্রকাশ, সেই সংক্রান্ত অনেক সমস্যা অ্যারাইজ করছে, আবার সেগুলোকে মিটিয়েও ফেলার চেষ্টা হচ্ছে। তো আজকে তোমাদের জন্য যে বিশেষ সুখবরটা নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে তোমাদের টেক্সট বই সংক্রান্ত। তোমরা মাধ্যমিক উত্তীর্ণ হওয়ার পর মোটামুটি কম বেশি সবাই চিন্তাভাবনা করে যে যার স্ট্রিম বেছে নিয়েছো, কেউ আর্টস বেছেছো, কেউ কমার্স বেছেছো, কেউ বা সায়েন্স বেছেছো। এই বিভিন্ন স্ট্রিমে ভর্তি হওয়ার পর তোমরা যেটা প্রবলেমে পড়েছিলে সেটা হচ্ছে যে সিলেবাসটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে প্রোভাইড করা হয়েছে সেই অনুযায়ী তোমরা কিন্তু সাবজেক্ট ওয়াইজ টেক্সট বই তোমরা পাচ্ছিলে না। অনেকটা টালবাহানার পরে আপাতত কিছু কিছু বই বাজারে এসে গেছে, সেগুলো তোমরা নিশ্চয়ই কালেক্টও করেছো এবং সেই অনুযায়ী অলরেডি তোমাদের পড়া শুরুও করে দিয়েছো। বিভিন্ন স্ট্রিমের জন্য সাবজেক্ট আলাদা, বিভিন্ন স্ট্রিমের জন্য সেই সাবজেক্ট অনুযায়ী বইগুলোও আলাদা, কিন্তু তোমাদের প্রত্যেকটা স্ট্রিমের জন্য যে বইগুলো কমন সেটা হচ্ছে তোমাদের প্রথম ভাষা আর দ্বিতীয় ভাষার বই, অর্থাৎ বাংলা বই আর ইংরেজি বই। এই বইগুলো কিন্তু তোমাদের প্রত্যেকটা স্ট্রিমের জন্য কমন, আর সেই বইটা সরকারিভাবে তোমাদেরকে প্রোভাইড করার কথা, আর যেটা কিনা এখনো পর্যন্ত সম্ভব হয়ে উঠছে না। প্রথমত স্কুল বন্ধ রয়েছে, দ্বিতীয় তোমরা এটাও জানো লোকসভা নির্বাচনের মতন একটা বিশাল কর্মযজ্ঞ চলছিল, যার কারণে স্কুলটা একটু দেরি করেই খুলতে বাধ্য হয়েছেন। তারপরেও যে সমস্যাটা সেটা হচ্ছে যে এত বইয়ের যে প্রিন্ট করা সেটাও এখনও পর্যন্ত হয়ে ওঠেনি বলে হার্ড কপিটা তোমাদের কিন্তু পেতে একটু দেরি হয়ে যাবে। সেটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে জানানো যে দিনক্ষণ সেই অনুযায়ী তোমাদের পেতে পেতে প্রায় জুন মাসের 20 থেকে 30 তারিখ পর্যন্ত হয়ে যেতে পারে। তো তোমরা যাতে এই সমস্যাটায় না পড়ো তার জন্য, এবং যেহেতু তোমাদের সেমিস্টারের প্রথম পরীক্ষাটা, ফার্স্ট সেমিস্টারের পরীক্ষাটা অনেকটাই তাড়াতাড়ি সেপ্টেম্বরের মধ্যে তোমাদের নিয়ে নিতে হবে, তার জন্য যেহেতু তোমাদের ওই পিরিয়ডটা খুব কমে যাচ্ছে, সময়সীমাটা খুব কমে যাচ্ছে, তার কথা ভেবেই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে তোমাদের জন্য তোমাদের ওই যে টেক্সট বইগুলো, প্রথম ভাষা দ্বিতীয় ভাষার যে বইগুলোর তার পিডিএফ কিন্তু আপলোড করে দেওয়ার কথা অ্যানাউন্স করেছিলেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, এবং সেই অনুযায়ী বিজ্ঞপ্তিও জারি করেছিলেন। সেই বিজ্ঞপ্তি হাতে পাওয়ার সঙ্গে সঙ্গেই আমি কিন্তু একটা ভিডিও আকারে তোমাদের জানিয়ে দিয়েছিলাম এবং তোমাদের দেখিয়েও দিয়েছিলাম। সেখানে তোমাদের বাংলা বই সম্পর্কে জানানো হয়েছিল, কারণ সেই মুহূর্তে শুধুমাত্র বাংলা বইয়ের পিডিএফটাই আপলোড করা হয়েছিল উচ্চশিক্ষা সংসদের তরফ থেকে। এইবার এখন আজকে তোমাদের জন্য যে বিশেষ সুখবর সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে তোমাদের জন্য কিন্তু সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বা দ্বিতীয় ভাষা বা ইংরেজি বইয়ের পিডিএফও কিন্তু আপলোড করে দেওয়া হয়েছে। তোমরা প্রত্যেকে যেভাবে বাংলা বইয়ের পিডিএফটা ডাউনলোড করেছো, দেখে নিয়েছো, ঠিক সেইভাবেই সেই পদ্ধতিতেই তোমাদের ইংরেজি যে পাঠ্য বই সেটাও কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। এই জায়গায় শুধু তোমাদের একটু শুনিয়ে রাখি যে কি সারবত্তা আছে এর মধ্যে বা কি রয়েছে তোমাদের এই ইংরেজি বইয়ের মধ্যে। তোমাদের ইংরেজির কিন্তু দুটো পাঠ্য বই করা হয়েছে। সেখানে প্রথম যে পাঠ্য বইটা সেটা টেক্সট বই। এই টেক্সট বইয়ের মধ্যে তোমাদেরকে তিন রকম জিনিস পড়তে হবে, সেটা হচ্ছে গদ্যাংশ পড়তে হবে, পদ্যাংশ পড়তে হবে, আর সেখানে থাকবে নাটক, প্রোজ, পোয়েট্রি আর প্লে। এইটা থাকছে তোমাদের ওই টেক্সট বইটায়। অন্য যে আর একটা বই, সেই বইটায় তোমাদের থাকছে শুধুমাত্র গল্প। ইংরেজি ভাষার জন্য তোমাদের যে বইটা করা হয়েছে, এই যে দুটো বইয়ের কথা বললাম, এই দুটো বইয়ে তোমরা কিন্তু চারটে সেমিস্টারের অংশই পেয়ে যাচ্ছ। মানে তোমাদের ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার আর সেকেন্ড সেমিস্টারের সিলেবাস যা আছে সেটাও যেমনি এই বইতে রয়েছে, ঠিক তেমনি তোমরা 11 পাস আউট হয়ে গিয়ে যখন ক্লাস 12-এ পড়বে এবং সেখানে যখন থার্ড সেমিস্টার আর ফোর্থ সেমিস্টার দিতে হবে, তার যে সিলেবাস সেটাও কিন্তু এই বই দুটোতে একেবারে অন্তর্ভুক্ত করে দেওয়া হয়েছে। এই যে সুখবরটা তোমাদের জন্য নিয়ে এলাম, এই সুখবরটা পেয়ে তোমরা এখনই যে পদ্ধতিতে বাংলা বইটা ডাউনলোড করেছিলে, বাংলা বইয়ের পিডিএফটা, ঠিক তেমনি ইংরেজি বইয়ের পিডিএফটা তোমরা কিন্তু সমস্ত স্ট্রিমের সমস্ত ছাত্রছাত্রীরা এইভাবেই ডাউনলোড করে নাও। তবে আমি বলবো এখন তোমরা পিডিএফটা দেখে যদি পড়াশোনা করতে পারো, চালিয়ে যেতে পারো, তাহলে চালাও। আর পুরোটাকে যে এখন প্রিন্ট করতে হবে বা জেরক্স করতে হবে সেটার দিকে আমি ঠিক একমত নয়। যদি আমার মতামত নিতে চাও তাহলে আমি বলবো তুমি তো এখনই পুরো বইটা শেষ করে ফেলতে পারবে না, আর অলরেডি কিন্তু জুনের 20 থেকে 30 তারিখের মধ্যে যে হার্ড কপিটা বই আকারে সেটা তো তুমি পেয়েই যাচ্ছ স্কুল থেকে। সুতরাং পুরোটা জেরক্স করতে গিয়ে শুধু শুধু টাকার অপচয় করে তো কোনো লাভ নেই। তোমার যেটুকু অংশ তুমি এখন পড়তে পারবে বলে মনে হয় সেইটুকুকেই শুধু এখন জেরক্স করে নাও, বা তুমি সেই পিডিএফটা দেখেও পড়তে পারো। দু একটা গদ্য পদ্য বা প্রত্যেকটার একটা করে একটা গদ্য, একটা পদ্য, একটা নাটক তুমি এটাকে কিন্তু করতে পারো, জেরক্স করতে পারো। তোমাদেরকে এইখানে আমি একটু বইগুলো দেখিয়েও দিচ্ছি, বইয়ের ধরনগুলো কেমন হয়েছে, বইয়ের ছবিটা কেমন হয়েছে একটু দেখেও নাও। এই অনুযায়ী কিন্তু তোমরা তাহলে তোমাদের অবশ্যই পিডিএফটাকে ডাউনলোড করে নাও। অবশ্যই তোমাদেরকে তার জন্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের ওয়েবসাইটে ভিজিট করতে হবে। ঠিক যে যেভাবে তুমি বাংলা বই ডাউনলোড করেছিলে সেইভাবেই কিন্তু এই কাজটা এখনই করে নিতে পারবে। এটা হলো তোমাদের টেক্সট বই, যেটা আমি এখন তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে তোমার থাকবে গদ্য, পদ্য আর নাটক।
আর এই যে বইটা, এটা হচ্ছে মূলত তোমাদের গল্পের বই। এই দুটো বই তুমি স্কুল থেকে পেয়ে যাবে। এখন কাজ চালানোর জন্য বা তোমার পড়াশোনাটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এইখান থেকে পিডিএফটা দেখে তুমি পড়তে পারো, বা কিছুটা অংশ প্রিন্ট আউট করে নিয়ে সেটাও পড়তে পারো। তো এই ছিল তোমাদের জন্য একেবারে ছোট্ট একটা লাস্ট আপডেট, এবং এটা খুব গুরুত্বপূর্ণ বলেই আমার মনে হয়েছে, তাই তোমাদের জন্য চটজলদি এই ভিডিওটা নিয়ে চলে এসেছিলাম। তোমরা এখনই এখনই পিডিএফটাকে ডাউনলোড করে নাও। সকলে ভালো থেকো, এখানেই শেষ করলাম।